মানে বেশি ভাবলে না সবসময় আমার সঙ্গে খারাপই হয়, এটাই আমি দেখেছি। যেহেতু ননদের বিয়ে, তাই অনেক আশা করে না অনেক দিন আগে থেকেই ভেবেছিলাম একটু ভালো করে সাজবো, একটু ভালো করে মেকআপ করব। তো তার জন্য মেকআপ আর্টিস্ট ঠিক করেছিলাম। আর আমার সঙ্গে যে এত দেখার পরে এরকম বাজে একটা এক্সপিরিয়েন্স হবে সেটা আমি ভাবতেই পারিনি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। পিয়াকে সকালবেলা কিন্তু ওই দিদিটাই ঠিক করেছিল, চন্দ্রকোনা রোডেই বাড়ি। নামটা আমি নেবো না যেহেতু, কারণ বিজনেস আমি চাই না যে আমার জন্য খারাপ হোক, তো তার সকালবেলা নান্নিমুখের জন্য ফার্স্টে ঠিক করেছিলাম পিয়াকে, আর রাত্রেবেলা আসবে পিয়াকে সাজাবে, তারপর আমাকে সাজাবে, এরকম ঠিক করেছিলাম। তো পিয়াকে তো সকালবেলা খুবই সুন্দর সাজিয়েছিল, খুব পছন্দ হয়েছে সবার। আর আমার পার্টি মেকআপ 1500 টাকা বলেছিল, আর যেহেতু পিয়াকে দুবেলা সাজাবে তো তার জন্য অনেক টাকাই হয়ে যাচ্ছিলো, তাই আমরা বলেছিলাম একটুখানি বার্গেনিং করে 1300 টাকা দিদি বলেছিল দিতে। তাই বললাম ঠিক আছে তাহলে আমাকে করে দেবে। তো আমি যেরকম চেয়েছিলাম সেরকমই আমাকে সাজিয়ে দিয়েছিল, খুব সুন্দর লাগছিল। আমি বলবো না যে আমাকে খারাপ সাজিয়ে দিয়ে, কিন্তু সাজানোর 1 ঘন্টা পরে এতটা বাজে হয়ে যাবে আমি মেকআপটা না সত্যিই বুঝতে পারিনি। একটুও স্টে করেনি আমার মুখে। আমি পরেও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে যে এতটা বাজে আমাকে লাগছিল যে 1 ঘন্টা পরেই না আমাকে মেকআপটা পুরোপুরি তুলে ফেলতে হয়েছে। মেকআপটা মুখটা দেখার পরে না আমার এতটা খারাপ লাগছিল না, আমার জাস্ট কান্নাই পেয়ে গেছিলো। মানে এত যা ভেবেছি তার পুরোপুরি উল্টো হয়েছে আমার সঙ্গে। মানে বেশি ভাবলে বললাম না যা হয় তাই হয়েছে। তো আমার বোনও কিন্তু মেকআপ আর্টিস্ট, এর আগে না আমি কোনো মেকআপ আর্টিস্টের কাছে সাজিনি, আমার বোনই আমাকে সাজিয়ে দিত। ফার্স্ট টাইম কোনো মেকআপ আর্টিস্টের কাছে সাজলাম আর এত বাজে এক্সপিরিয়েন্স আমার হলো। জানি না এরপরে আমি আর সাজতে পারবো কি না অন্য কারোর কাছে সাহস করে, কারণ এত রিভিউ দেখার পরে, এত ভিডিও দেখার পরেও যে আমার সঙ্গে এরকম হবে সেটা আমি ভাবতে পারিনি। সেদিন তো বিকালে ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল, যেহেতু বিকালবেলা না ঝড় বৃষ্টি হয়েছিল, তো তার জন্য তো কোনো সমস্যা হওয়ার কথা ছিল না। আর আমি তো এসি রুমে বসেও সেজেছিলাম আর ফ্যানের নিচেও বসেছিলাম সাজার পরে অনেকটা টাইম, কিন্তু তবুও জানি না কেন আমার সঙ্গে এরকম হলো। যাই হোক, এত কিছু দেখার পরেও যে এতটা খারাপ আমার সঙ্গে হতে পারলো সেটা তো আমি ভাবতেই পারছি না।